আসসালামু আলাইকুম, নাইম মমস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পর্বে আপনাদেরকে করে দেখাবো রস পান পিঠা। আমরা এই পিঠাটাকে রস পান পিঠা বলে থাকি, অনেকে বলে puli pitha. তো এই পিঠাটা কিন্তু উপরটা একদমই ক্রিস্পি, কিন্তু ভিতরে রসালো ভরা। মাত্র 3টা উপকরণ হলে এই পিঠাটা বানিয়ে নেওয়া যায়। আর এই পিঠাটা শীত কিংবা গ্রীষ্মে যে কোনো সময় আপনারা বানিয়ে খেতে পারেন। তো পিঠা বানানোর জন্য এখানে আমার যা যা উপকরণ লাগছে, এখানে আমি 1 কাপ চিনি নিয়েছি, 2টা নারকেল কোড়া নিয়েছি, স্বাদ মতো লবণ নিয়েছি, আর নিয়েছি 3 কাপ ময়দা। তো এই উপকরণ দিয়েই কিন্তু আজকে এই পিঠাগুলো করে নেওয়া যাবে। আর এই 3 কাপ ময়দায় অনেকগুলা পিঠা হবে। তো এদিকে একটা কড়াই নিয়েছি, কড়াইতে আমি এখানে পানি গরম করে নিচ্ছি। এদিকে পিঠার ডোটা তৈরি করব, এই জন্য গরম পানিটা দিয়ে নিতে হবে। পিঠার ডোটা তৈরি করতে অবশ্যই গরম পানিটা ইউজ করবেন, একদম ফুটানো গরম পানি।
এই ফুটানো গরম পানিটা দিয়েই কিন্তু আমি ডোটা তৈরি করে নিব।
তো পানিটা আমি একদমই গরম করে নিয়েছি। এখন একটু একটু পানি দিয়ে আর কি ডোটা তৈরি করে নেব। এখানে অল্প অল্প পানি দিয়ে আর কি মিশিয়ে নিতে হবে আটার সাথে। এটা যেহেতু একদমই গরম পানি, তো এই জন্য চামচের সাহায্যে প্রথমে মিশিয়ে নিতে হবে। চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর যখন একটু ঠান্ডা হয়ে আসবে, এই পর্যায়ে আর কি হাতের সাহায্যে খুব ভালোভাবে মথে নিতে হবে। তো এই পর্যায়ে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু মনে করে অবশ্যই লবণটা দিয়ে নেবেন,
না হলে পিঠাটা খেতে একদমই কিন্তু ভালো লাগবে না, এই জন্য মনে করে অবশ্যই লবণটা দিয়ে নেবেন।
তো চামচ দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে আর কি মিশিয়ে দিয়েছি। কিছুটা সময় পর আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মথে নেব। একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার এই আটাটা যতটা আপনি মথে নিতে পারবেন পিঠাটা কিন্তু ততটাই ভালো হবে। আটা মথে নেওয়ার কাজটা একটু সময় নিয়ে করবেন। তো আমি বেশ কিছুটা সময় ধরে আটাটাকে আর কি মথে নিয়েছি খুব ভালোভাবে। এদিকে ফিরির পর নিয়েছি, ফিরির পর নিয়েও আমি আরও কিছুটা সময় আর কি একটু মথে নেব। এভাবে করে আর কি কিছুটা সময় নিয়ে আটাটাকে মথে নেবেন, তাহলে পিঠাটাও অনেক বেশি সুন্দর হবে। এই পিঠাটা কিন্তু আপনার যখনই মন চায় তখনই বানিয়ে খেতে পারবেন। এই পিঠাটা খাওয়ার জন্য শীতের কোনো দরকার হয় না, গরমের সময় করে খাওয়া যায়। এই পিঠাটা অনেক বেশি মজার হয় খেতে। তো ডোটা তৈরি করার জন্য এখানে আমি ছুরি দিয়ে আর কি হালকা করে কেটে নিচ্ছি, এতে করে ডোটা তৈরি করতে খুব বেশি সহজ হয়ে যাবে।
সবগুলো ডো আর কি একই মাপের হবে, তাহলে রুটি বেলার পর রুটিগুলোও সব একই সাইজের হবে। এই জন্য আমি সব একই মাপের আর কি ডোগুলো কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পর এদিকে রুটিটা বেলে নেওয়া হয়েছে। রুটিটা একটু পাতলা করে বেলতে হবে। এদিকে নারকেলের সাথে চিনি দিয়ে নিচ্ছি। অনেকে আছেন আর কি চিনিটা আর নারকেলটা জাল করে তারপর হচ্ছে দিয়ে থাকেন। এভাবে দেওয়ার কারণে এই পিঠাটার নাম আর কি রস পান পিঠা বলে থাকি আমরা। এই পিঠাটা যখন কামড় দিবেন তখন একদম রসে মানে গালটা ভরে যাবে আর খেতে ভীষণ মজা লাগে। তো এখন আমি রুটির উপর আর কি দিয়ে নিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আপনারা যতটা মিষ্টি খাবেন সেই পরিমাণ অনুযায়ী আর কি চিনিটা দিয়ে দিবেন। এখন একটা চাকু দিয়ে আর কি পিঠাগুলো কেটে নেব। এভাবে করে আর কি প্রত্যেকটা পিঠাই বানিয়ে নেব, আপনাদেরকে একটু দেখাচ্ছি। প্রথমে নারকেল দিয়ে তারপর হচ্ছে একটু উল্টে দিলেই আর কি হাত দিয়ে একটু চেপে চেপে দিবেন, তারপর সুন্দর চাকু দিয়ে কেটে নিলে হবে। অথবা যে কোনো পিঠা কাটার আছে, পিঠা কাটার দিয়ে আর কি পিঠাগুলো কেটে নিতে পারেন আপনারা। তো এখানে হালকা করে হাত দিয়ে ডিজাইন করে দেওয়া হয়েছে কিছুটা পিঠাই। আর অবশ্যই খেয়াল করবেন যখন পিঠাটা তৈরি করবেন মুখটা খুব ভালোভাবে চেপে চেপে আর কি বন্ধ করে দিবেন, না হলে ভাজার সময় দেখা যাবে রসগুলো বেরিয়ে আসবে। তো একটা কড়াইতে এদিকে বেশ কিছুটা তেল দিয়ে নিচ্ছি। তেলটা যখন মোটামুটিভাবে গরম হয়ে আসবে এই পর্যায়ে এখানে পিঠাগুলো দিয়ে আর কি ভেজে নিতে হবে। তো তেলের গরমটা দেখে বুঝতে পারছেন আপনারা, এটা কিন্তু খুব বেশি গরমও না, আবার একদমও মানে হালকা গরম না, মিডিয়াম গরম হলেই আর কি পিঠাগুলো দিতে হবে। আর আপনি যদি খুব বেশি গরমে পিঠাগুলো দিয়ে দেন তাহলে কিন্তু পিঠাগুলো পুড়ে যাবে, খুব সুন্দর করে আর কি ভাজা হবে না। তো এখন পিঠাগুলো আমি কিছুটা সময় নিয়ে আর কি উল্টে পাল্টে ভেজে নেব। পিঠাগুলো একটু সময় নিয়ে ভাজলে কিন্তু অনেক বেশি মুচমুচে হবে পিঠাগুলো,
আর খেতে তো দারুণ লাগবে। যখনই আপনি পিঠাগুলো তেলের মধ্যে ছেড়ে দিবেন এই পর্যায়ে কিন্তু পিঠাগুলো খুব সুন্দর করে ফুলে উঠবে।
তো এভাবে করে দুইটা পিঠ আমি খুব সুন্দর করে উল্টে পাল্টে ভেজে আর কি নামিয়ে নেব। পিঠাগুলোর কালারটা যখন চেঞ্জ হয়ে আসছে তখন কিন্তু বুঝে নিতে হবে পিঠাগুলো হয়ে গেছে। খুব বেশি আর কি কড়া করে ভাজা যাবে না, এই পর্যায়ে আমি নামিয়ে নেব।
এই পিঠা একবার তৈরি করে খেয়ে দেখবেন, খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়। তো আমি আবারও কিছুটা পিঠা দিয়ে নিয়েছি, এগুলোও আর কি ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। আর এই পিঠাগুলো গরম গরম খেতে যতটা মজা, ঠান্ডা হলে খেতে কিন্তু ততটাই মজা লাগে। তো কথা বলতে বলতে এদিকে আমার পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিয়েছি। আশা করছি আমার আজকের পিঠা রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এভাবে অবশ্যই রস পান পিঠা বানিয়ে খেয়ে দেখবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।